হলুদ রঙের ছোট্ট গোলাকার ফল লটকন এটি দেখতে যেমন সুন্দর খেতেও অতি সুস্বাদু টক মিষ্টি রসালো এই ফলটি ছোট হলেও এর পুষ্টিগুণ আছে হাজারো জানলে অবাক হবেন লটকন খেলে বিভিন্ন রোগ থেকে নিস্তার পাবেন সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণও বাড়বে যদি লটকন স্বল্প সময়ের ফল বর্ষা মৌসুমে এই ফলটি বাজারে সহজলভ্য হয়ে ওঠে এখন রাস্তাঘাটে সব জায়গায় মিলছে এই ফলটি লটকন এমন সব উপাদানে ভরপুর যেমন কোলন ক্যান্সার সহ নানা জটিল ও কঠিন ওষুধ সারাতে সাহায্য করে তাই এই সময় সুস্থ থাকতেই প্রচুর পরিমাণে লটকন খেতে পারেন পুষ্টিবিদদের মতে লটকনে কোনো ক্ষতিকর উপাদান নেই ছোট বড় সবাই এই ফলটি খেতে পারেন প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ উপাদান আছে লটকনে চলুন জেনে নেওয়া যাক লটকন খেলে সারবে কোন কোন রোগ লটকনে আছে ভিটামিন সি যা ত্বক দাঁত ও হাড় সুস্থ রাখে লটকনে ভিটামিন সি বেশি থাকায় দিনে দুই থেকে তিনটি খিলি আপনার দৈনিক ভিটামিন সার্বিক চাহিদা পূরণ হবে আছে যেমন পটাশিয়াম ক্যালসিয়াম ক্রোমিয়াম ম্যাগনেশিয়াম উল্লেখযোগ্য এসব উপাদান শরীরকে সুস্থ রাখে প্রতি একশো গ্রাম লটকনে নব্বই গ্রাম ক্যালসিয়াম ম্যাগনেশিয়াম পটাশিয়াম ও ক্রোমিয়াম থাকে ভিটামিন বি ওয়ান ও ভিটামিন বি সমৃদ্ধ ফল লটকন লটকনে ভিটামিন বি ওয়ানের পরিমাণ হল দশ দশমিক চার মিলিগ্রাম এবং ভিটামিন বি আছে শূন্য দশমিক বিশ মিলিগ্রাম ডেলিভারির রোগ থেকে দূরে রাখে এই লটকন এছাড়াও শারীরিক দুর্বলতা বুক ধরফর করা হাত পায়ে ব্যথা ঠোঁট এবং পায়ের তালু কাটা ঠোঁট ও মুখের ঘা এবং বারবার গলা শুকিয়ে যাওয়ার সমস্যা যারা ভুগছেন লটকন তাদের জন্য আদর্শ একটি ফল রক্ত ও হাড়ের জন্য বিশেষ উপকারী লটকন কারণ এতে থাকে আয়রন প্রতি একশো গ্রাম লটকনে পাঁচ দশমিক চৌত্রিশ মিলিগ্রাম আয়রন থাকে লটকনে থাকা উপাদানসমূহ কোলন ক্যান্সার ঝুঁকি কমায় বলে নিশ্চিত করেছেন গবেষকরা খাদ্যশক্তির শক্তির ভালো উৎস লটকন প্রতি একশো গ্রাম লটকনে বিরানব্বই কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায় যা কাঁঠালের তুলনায় প্রায় দ্বিগুণ লটকনে আরও আছে অ্যামাইনো অ্যাসিড ও এনজাইম যা দেহ গঠন ও কোষ কলা সুস্থতায় কাজে লাগে এসব উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এছাড়াও লটকনে কিছু পরিমাণে প্রোটিন ও ফ্যাট পাওয়া যায় প্রতি একশো গ্রাম লটকনে এক দশমিক বিরাশি গ্রাম প্রোটিন এবং শূন্য দশমিক পঁয়তাল্লিশ গ্রাম ফ্যাট থাকে নিয়মিত লটকন খেলে বর্ষা মৌসুমে বিভিন্ন চর্মরোগ থেকেও রক্ষা পাবেন কারণ লটকন একটি ভিটামিন সমৃদ্ধ ফল এতে ভিটামিন সি থাকায় চর্মরোগ প্রতিরোধে সাহায্য করে বমি বমি ভাব দূর করতে পারে লটকনে থাকা পুষ্টিগুণ পাশাপাশি মানসিক অবসাদ দূর করতেও সাহায্য করে লটকন এছাড়াও গরমে তৃষ্ণা সক্ষম লটকন কারণ এতে জলীয় অংশের পরিমাণ বেশি এমনকি ডিহাইড্রেশন কাটিয়ে উঠতেও লটকন সাহায্য করে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে লটকন কারণ এই ফলের মধ্যে অতিরিক্ত চিনি নেই এর ফলে ডায়াবেটিস রোগীরাও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে পারবেন এই ফল খেয়ে ফলের পাশাপাশি লটকনের পাতাও ওষুধে কাজ করে এই পাতা ও শিকড় খেলে পেটের নানা রকমের অসুখ ও জ্বর ভালো হয়ে যায় লটকনের বীজ গনোরিয়ার রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে ডায়রিয়া দূর করতে লটকনের পাতার গুঁড়ো কার্যকরী লটকনের রকম গুণ থাকার পরও একেবারে বেশি লটকন না খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা কারণ এতে করে অনেক সময় ক্ষুধামন্দা মন্দা দেখা দিতে পারে